আসসালামু আলাইকুম আপুরা, অরিজিনাল Bagco ব্র্যান্ডের সুপার প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগের কালেকশন চলে আসছে। এটা হচ্ছে একটা ফ্ল্যাপ ডিজাইন হবে, আর এটার সাথে কিন্তু ব্যাগোর অরিজিনাল একটা পার্স আপনারা সম্পূর্ণ ব্যাগের সাথে ফ্রি পাবেন। প্রতিটা ব্যাগের সাথেই ম্যাচিং করা কিন্তু পার্স থাকবে। আমরা একটু ডিটেইলে বলে দিই, আর ভিডিওতে আমরা একটা কালার দিয়ে ডেমো করে দিব, বাকি কালারের ছবিগুলো বা ভিডিওটা আমরা লাস্ট অ্যাড করে দিব। সেখান থেকে চাইলে আপনারা দেখে যে কালারটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলতে পারবেন। এই ব্যাগগুলো কিন্তু একেবারে লিমিটেড কিছু স্টকে আসছে, যারা নেবেন একটু দ্রুত অর্ডার করে ফেলবেন, আদারওয়াইজ কিন্তু এগুলো স্টক শেষ হয়ে যেতে পারে। তো প্রথমেই আমি পার্সটা দিয়ে স্টার্ট করি। এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা পার্স কিন্তু ব্যাগের সাথে ম্যাচিং করা পার্সটা থাকবে। আর যেহেতু Bagco ব্র্যান্ডের, মানে পার্সের দিক দিয়ে ফ্রি হলেও কিন্তু আপনার মনে হবে না ফ্রি। এই পার্সটার দাম আপনারা যদি আলাদা করে কিনতে যান প্রায় এক হাজার টাকা দামের পার্স এটা। এটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে এখানে ব্যাগের ব্র্যান্ডিং করা আছে। চেইনগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির, আর ম্যাটেরিয়ালটা কিন্তু ব্যাগের যে ম্যাটেরিয়ালটা সেম ম্যাটেরিয়াল দিয়ে কিন্তু এটা করা, খুবই প্রিমিয়াম একটা টেক্সচার করা ম্যাটেরিয়াল থাকতেছে, খুবই সুন্দর। আমি পার্সটা খুলে একটু দেখিয়ে দিই। এই যে ভেতরটা দেখতে পাচ্ছেন, ব্যাগের পার্সের ভিতরে কিন্তু আপনারা ডাবল চেম্বার পাচ্ছেন এবং অনেকগুলো কার্ডের চেম্বার আছে। এটার মধ্যে আপনাদের মোবাইল টোবাইল কিন্তু ইজিলি চলে আসবে। এরপর আমরা মেইন যে ব্যাগটা, মেইন ব্যাগে চলে আসি। এই ব্যাগটার মধ্যে আপনারা সাইজ পাচ্ছেন হচ্ছে লম্বা এভাবে পাচ্ছেন প্রায় এগারো ইঞ্চি মতো, আর হাইট এভাবে পেয়ে যাবেন প্রায় সাত ইঞ্চির মতো। খুবই সুন্দর একটা মিড সাইজের ব্যাগ হবে। আর এটা কিন্তু আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে চেইন এবং বেল্টের কম্বিনেশন, আর এটা কিন্তু পেটেন লেদার মধ্যে করা থাকতেছে। এই যে হ্যান্ডেলটা, এই হ্যান্ডেলের এখানে ডাবল যে আপনারা গ্রিপ পাচ্ছেন, এই ডাবল গ্রিপের মধ্যে কিন্তু পেটেন লেদার ইউজ করা হয়েছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আসলে ব্যাগটা হাতে না ধরা পর্যন্ত আপনাদেরকে বুঝাতে পারবো না যে এটা কোয়ালিটিটা কিরকম প্রিমিয়াম। এগুলো একদমই ক্রিসবিলা লেভেলের প্রোডাক্ট, মানে একদম অরিজিনাল ব্র্যান্ড তো, মানে সব জায়গায় আপনারা একদম প্রিমিয়ামনেস পাবেন। এটা চেনটা চাইলে কিন্তু শর্ট লং দুইভাবে ইউজ করতে পারবেন, শোল্ডার ব্যাগ বা সাইড ব্যাগ দুইভাবে কিন্তু ইউজ করতে পারছেন। এই চেনটা কিন্তু টান দিলে আবার লম্বা হয়ে যাবে। আর ব্যাগটা দেখতেই পাচ্ছেন যে এই জায়গা থেকে এই জায়গাটাতে কিন্তু আপনারা পেটেন লেদারের ডিজাইন পাচ্ছেন। আর পিছনে ব্যাক সাইডটাতে এই যে দেখেন খুব সুন্দর করে কিন্তু এখানে একটা বিশাল বড় একটা চেন পকেট আছে। এটার মধ্যে আমার মনে হয় আপনাদের মোবাইল ফোনও কিন্তু চলে আসবে। আর প্রতিটা মেটালিক পার্টের মধ্যেই কিন্তু আপনারা এই যে ব্র্যান্ডিং পেয়ে যাচ্ছেন, এই যে জিপারটার মধ্যে কিন্তু ব্র্যান্ডিং পাচ্ছেন। আর এই জায়গাটা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে কিন্তু ব্যাককোর ব্র্যান্ডিং আছে, এখানে কিন্তু স্ক্যানার অপশন দেওয়া আছে। এই যে এখানে কিন্তু ব্যাককোর যে ব্র্যান্ডিংটা সেটা কার্ডও পেয়ে যাচ্ছেন। এবার আমরা একটু ভিতরটা খুলে দেখাই। ভিতরে আপনারা এখানে হচ্ছে ফ্ল্যাপটা পাবেন, ডাবল ম্যাগনেট থাকতেছে। ফ্ল্যাপ খোলার পরেও কিন্তু এখানে আরেকটা জিপার পাচ্ছেন। তো সিকিউরিটি নিয়ে কিন্তু কোনো কম্প্রোমাইজ হয় নাই। এরপরে ভিতরটা আমরা একটু দেখি। ভিতরে আপনারা ডাবল কম্পার্টমেন্ট পাবেন। এই যেটা বললাম যে একদমই অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট, তাই আপনারা ফেব্রিকের মধ্যে একটু লক্ষ্য করলে দেখবেন যে ব্যাককোর ব্র্যান্ডিং কিন্তু করা থাকছে। এখানে একটা বিশাল বড় মানি পকেট আছে। আসলে এটাকে মানি পকেট বা ফোন পকেট দুইটাই বলা যেতে পারে। আর এখানে কিন্তু লেদারের মধ্যে আপনারা ব্যাক করা একটা ব্র্যান্ডিং পেয়ে যাবেন। ডাবল কম্পার্টমেন্ট থাকতেছে, দুইটা কম্পার্টমেন্টে কিন্তু টোটালি আলাদা, একটা থেকে একটা সম্পূর্ণ সেপারেট হবে। আপনারা চাইলে এটা কিন্তু এক চেম্বার করেও ইউজ করতে পারেন, জাস্ট ডিভাইডারটাকে এক পাশে চাপিয়ে দিয়ে ইউজ করতে পারবেন। আর এই পাশটাতে আপনারা কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন এখানে আরেকটা কার্ড পকেট পেয়ে যাবেন। তো এই ব্যাগটা কিন্তু একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হবে, খুবই সুপার এক্সক্লুসিভ একটা কালেকশন। তো বাকি যে কালারগুলো আছে দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে নিয়ে অর্ডারটা করে ফেলুন।